ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি আমাদের ইলেকট্রনিক্স ষষ্ঠ পর্বের শিক্ষার্থীরা আমাদের শরীয়তপুর পলিটেকনিক ইনস্টিটিউটের যে গাছগুলো আছে, গাছগুলোকে ভালোবেসে তারা এখানে পানি দিচ্ছে। তারা আজকের পরে, আজকে অবশ্য এদের প্র্যাকটিক্যাল ফাইনাল পরীক্ষা শেষ হলে প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে। উনিশ তারিখ পর্যন্ত হয়তো কলেজ খোলা খুলবে উনিশ তারিখে। উনিশ তারিখের আগে এরা না থাকার কারণে গাছগুলো পানি পাবে না, সে চিন্তা করেই, সে চিন্তা থেকেই তারা আজকে গাছকে পানি দিয়ে সতেজ করে দিয়ে যাচ্ছে। ছুটিতে যাওয়ার আগে যে পূর্ব মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা টিম কাজ করতেছে। এই যে এরা যদিও কাজ না করে, মানে কাজের, এই যে আমরা দেখতে পাচ্ছি কাজ না করেও কাজের ভাগ নিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে রাফি আছে, রাফি কিন্তু সে নিরলসভাবে কাজ করে যাচ্ছে এবং পানি দিয়ে যাচ্ছে গাছে। সে চেষ্টা করতে সবগুলো গাছকে পানি দেওয়ার জন্য। হ্যাঁ, এই করো। আমরা দেখতে পাচ্ছি দেখেন এখানে ওই পাশে কম্পিউটার বা C S T computer science and technology ছাত্ররা কিন্তু গ্রুপ ছবি তুলছে, তারা আনন্দ করতেছে। আসলে আজকে প্রতিষ্ঠানের প্র্যাকটিক্যাল শেষ দিন, যার কারণে এদের মধ্যে এরা হয়তো বাড়ি যাবে, বাড়ি যাওয়ার আনন্দে বা নিজেরা একটু আনন্দ ফুর্তি করছে যে দীর্ঘদিন এক মাস ফাইনাল থিওরি ফাইনাল পরীক্ষা হলো, এরপরে প্র্যাকটিক্যাল পরীক্ষা, পরীক্ষার পরে এখন এরা সবাই একটু চেষ্টা করতেছে নিজেরা আনন্দ উপভোগ করে পরীক্ষা শেষে যাতে চলে যায়। এদের সকাল আটটা থেকে দশটা পর্যন্ত পরীক্ষা ছিল, তাদের পরীক্ষা শেষ হওয়ার পরে তারা এই কাজগুলো করছে। এরা এরা কিন্তু কাজের মাঝে, এই তানজিল দুষ্টুমি করতেছে নাকি? আমরা কিন্তু ভিডিওতে ধারণ করে ফেলতেছি। হ্যাঁ, দেখি কাজ কে কে করতেছে সেটা দেখা যাচ্ছে। এই যে আমরা দেখতে পাচ্ছি ইলেকট্রনিক্সের ছাত্র যারা সিক্স সেমিস্টারে পড়ে, এরা গাছগুলোতে পানি দিয়ে যাচ্ছে। হ্যাঁ, এই সবাই, সবাইকে সুযোগ দাও, সবাইকে সুযোগ দাও, সবাইকে সুযোগ দাও, সবাইকে সুযোগ দাও, সবাইকে সুযোগ দাও। এই রাফি, তুমি অনেক পানি দিয়েছো, বড় দেখাবে দাও, ওরা কেউ দেও, ওরা দিতে মন চাচ্ছে। হ্যাঁ হ্যাঁ দাও, এই তানজিল দিয়ে পানি।
তোমরা গাছে পানি দেওয়া ভালো, গাছ আমাদের
হ্যাঁ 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 সবাই, এই সব গাছ পানি দেওয়া হয়েছে, গাছ নিয়ে হয়েছে। হ্যাঁ, আমরা এই গাছে তো ই নাই, এই কোনো গাছ নাই তবে।
এই সাইড এই সাইড শেষ।
হ্যাঁ হ্যাঁ সবগুলো দাও, সবগুলো পানি দাও। এই পানি আরো বেশি লাগবে, পানি বেশি লাগবে, আরো আরো পানি বেশি, অল্প পানি, পানি মাটি ভিজতেছে না, মাটি ভিজে যাবে। এই যে মাটি শুকিয়ে গেছে দেখো, এটা মাটি ভিজে নাই, আরো মাটি ভিজে যাবে, মাটি ভিজে যাবে। এই যে এখান থেকে এরা পানি সংগ্রহ করে এখান থেকে কিন্তু সেই পানি এই গাছগুলোতে দিচ্ছে। এই যে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু টবে কিন্তু ই আছে, ঘাস আছে, ঘাস, ঘাসগুলো দেখতে হবে।
শরীয়তপুর পলিটেকনিক ইনস্টিটিউটের ইলেকট্রনিক্স ষষ্ঠ পর্বের শিক্ষার্থীরা গাছে পানি দিচ্ছে। আমাদের এই ইলেকট্রনিক্স ফ্লোরটা কিন্তু সবসময় গাছ এবং ফুলে সবুজে থাকে। এই বছর হয়তো ছাত্ররা একটু হয়তো পরিচর্যা কম করেছে, যার কারণে কিন্তু সবুজ নয়। আমরা কিন্তু এই শীতকালে এখানে কিন্তু প্রচুর ফুল দেখতে পাই, এবার আসলে ফুল নেই, এটা দুঃখজনক। আমরা আশা করি আমাদের শিক্ষার্থীরা হয়তো এটাকে পরিচর্যা করার মাধ্যমে ফুল এবং সবুজে সুবাসিত করবে, সেই প্রত্যাশা করি। আমরা আশা করি আমাদের শিক্ষার্থীরা সেই পথে হাঁটবে। হ্যাঁ, সবাই পানি দাও, ঠিকমতো পানি দাও। আমরা কিন্তু আলিফের কাছ থেকে কোনো সহযোগিতা এখন পর্যন্ত পাই নাই। এই যে হচ্ছে আলিফ, সে ছাত্র হিসেবে ভালো হলেও কাজের ক্ষেত্রে ফাঁকিবাজ মনে হচ্ছে আমার কাছে। আমি দেখতেছি আজকে সে ফাঁকিবাজ দেখে নিচ্ছি। এই যে আলিফ, হ্যাঁ, এখন ম্যাগ আমার কাছে খুঁজতেছে, মগ দিয়ে পানি কেউ দিচ্ছে, সে আমার কাছে মগ খুঁজতেছে। হ্যাঁ হ্যাঁ, পানি দাও, বেশি করে, বেশি করে, এত কম পানি হবে না, বেশি পানি দিতে হবে, পানি বেশি করে দিতে হবে, বেশি করে পানি দিতে হবে। এই তো ঠিক আছে, এরকম পানি দাও। হ্যাঁ হ্যাঁ, বেশি করে পানি দাও। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন। আমরা আজকে শরীয়তপুর পলিটেকনিক ইনস্টিটিউটের ষষ্ঠ পর্বের শিক্ষার্থী কর্তৃক গাছে পানি দানের ভিডিও দেখলাম। আমরা ভবিষ্যতে হয়তো অন্য কোনো অ্যাক্টিভিটি নিয়ে হাজির হব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।